নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। বৃষ রাশির প্রেম ও বিবাহিত জীবনের আগামীর সপ্তাহে অর্থাৎ ছাব্বিশ মে থেকে পয়লা জুন রোমাঞ্চকর ও গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীতে এই সপ্তাহটি হতে চলেছে আবেগ, বাস্তবতা এবং সম্পর্কের সূক্ষ্ম ভারসাম্যের এক উত্তাল সময়। আপনি হয়তো মনে করছেন সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎই কিছু কথার ভুল ব্যাখ্যা, সঙ্গীর প্রত্যাশা পূরণে ব্যর্থতা বা নিজের মনের অস্থিরতা সব মিলিয়ে শুরু হতে পারে মানসিক টানাপোড়েন। এই ভিডিওটিতে প্রতিটি দিক বিশ্লেষণ করে আপনি জানতে পারবেন কিভাবে সামলাবেন আবেগ, করবেন সম্পর্কের মজবুত আর নেবেন কার্যকর পদক্ষেপ। তাই চলুন বিশ্লেষণে ঢুকে পড়ি এবং জেনে নিই কেমন যাবে এই গুরুত্বপূর্ণ সপ্তাহটি। প্রথমত অবিবাহিতদের প্রেম জীবন সম্পর্কে আমরা আলোকপাত করব বিস্তারিতভাবে। তো এই সপ্তাহে বৃষ রাশির অবিবাহিতরা প্রেমের ক্ষেত্রে এক জটিল মানসিক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে পারেন। আপনি কাউকে পছন্দ করলেও সেই অনুভূতিকে প্রকাশ করতে দ্বিধাগ্রস্ত বোধ করবেন। এটি হতে পারে আপনার আত্মবিশ্বাসের ঘাটতি অথবা অতীতের কোনো সম্পর্কের স্মৃতি এখনো মনকে বিভ্রান্ত করে রেখেছে। তদুপরি চন্দ্র রাশি থেকে বৃহস্পতির প্রভাবের কারণে আপনার ভেতরে এক ধরনের অস্পষ্টতা ও অস্থিরতা কাজ করবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়া থেকে বারবার বিরত রাখবে। এই সময় আপনি যদি কোনো সম্পর্কে জড়াতে চান তাহলে সততা ও স্পষ্টতা বজায় রাখা জরুরি। ভুল বোঝাবুঝি বা একতরফা আশা আপনাকে সম্পর্কের প্রাথমিক পর্যায়ে হতাশ করতে পারে। সঙ্গীর প্রতিক্রিয়া বুঝে নেওয়ার আগে নিজের অনুভূতিগুলো পরিষ্কারভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। আপনি যদি নিজেকে একা সময় দেন এবং নিজের মনের কথা বুঝতে চেষ্টা করেন তাহলে ভবিষ্যতের জন্য ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় আত্মজ্ঞান এবং নিজেকে ভালোবাসার দিকেও মনোযোগ দেওয়া প্রয়োজন। নিজেকে সময় দিন, নিজের ভালো লাগা না লাগাগুলো বিশ্লেষণ করুন। সম্পর্কের জন্য প্রস্তুতি মানেই শুধু কাউকে ভালোবাসা নয়, বরং নিজেকে প্রস্তুত করাও বটে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি সতর্কতামূলক। সম্পর্কের ভেতরে ছোট ছোট ভুল বোঝাবুঝি বা কথাবার্তার গড়মিল বড় ঝামেলার কারণ হয়ে উঠতে পারে। আপনি হয়তো খুব আন্তরিকভাবে সঙ্গীর সঙ্গে সময় কাটাতে চাইছেন, কিন্তু সঙ্গীর পক্ষ থেকে সাড়া না পাওয়ায় হতাশ বা ক্ষুব্ধ হতে পারেন। এই সময় একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনি কতটা খোলামেলা ও স্পষ্টভাবে আপনার চিন্তাভাবনা প্রকাশ করতে পারছেন। আপনার আবেগপ্রবণ আচরণ কিংবা অতিরিক্ত আশা সঙ্গীকে চাপে ফেলতে পারে। পক্ষান্তরে সঙ্গীর আবেগ বোঝার চেষ্টা না করলেও সমস্যা বাড়বে। এমন পরিস্থিতিতে কাউন্সেলিং বা কোনো সিনিয়র আত্মীয়ের সহানুভূতিশীল পরামর্শ গ্রহণ করলে অনেকটাই উপকার পাবেন। এছাড়া আপনার সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে আধ্যাত্মিক অনুশীলন বা মনের প্রশান্তি বজায় রাখার অভ্যাস কার্যকর হবে। সম্পর্ক কোনো একক ব্যক্তির চেষ্টায় চলে না, দু পক্ষকেই তাদের জায়গা থেকে এগোতে হয়, তাই একতরফা চেষ্টা নয়, বরং সম্পর্কের ভারসাম্য রক্ষা করাই মূল উদ্দেশ্য হওয়া উচিত। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, বৃষ রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহ বেশ চ্যালেঞ্জিং হতে চলেছে। পারিবারিক পরিবেশে মানসিক চাপের ছাপ পড়বে। দাম্পত্য সম্পর্কেও আপনার সঙ্গী হয়তো একাধিক কারণে মানসিকভাবে ক্লান্ত বা অপ্রস্তুত থাকবেন, ফলে আপনি যতই চেষ্টা করুন সম্পর্কের স্বাভাবিক ছন্দ ধরে রাখতে বেশ বেগ পেতে হবে। বৃহস্পতির প্রভাব দ্বিতীয়ভাবে থাকায় পারিবারিক দায় দায়িত্ব বেড়ে যেতে পারে। আপনি একাধিক দায়িত্ব পালনে ব্যস্ত থাকবেন। সঙ্গীর থেকে প্রত্যাশিত সহায়তা না পাওয়ায় অভ্যন্তরীণ ক্ষোভ তৈরি হতে পারে। এই সময় ধৈর্য হারালে সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়বে। চেষ্টা করুন শান্তভাবে সঙ্গীর সঙ্গে কথা বলতে এবং তাদের দৃষ্টিভঙ্গি বোঝার। এই সময় এমন অনেক সমস্যা সামনে আসতে পারে যা সরাসরি সম্পর্ককে প্রভাবিত না করলেও পারিপার্শ্বিক কারণে টানাপোড়েন তৈরি করবে। উদাহরণস্বরূপ আর্থিক বিষয়, সন্তানদের ভবিষ্যৎ বা পারিবারিক চাপে একে অপরকে সময় দেওয়া কঠিন হয়ে উঠতে পারে। তবে মনে রাখবেন, এই সময়টা দীর্ঘস্থায়ী নয়। বিশেষ কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে এ পর্বে বলি, তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের প্রেম এবং দাম্পত্য জীবনে যেসব চ্যালেঞ্জ আসছে তা থেকে উত্তরণ পেতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে। প্রথমত, মানসিক চাপ ও হতাশা নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। এজন্য প্রতিদিন নির্দিষ্ট সময় আধ্যাত্মিক চর্চার সময় দিন। মনের ভারসাম্য বজায় রাখতে প্রার্থনা, ধ্যান বা প্রকৃতির সঙ্গে সময় কাটানো অত্যন্ত উপকারী। দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে অকারণে তর্ক বা ভুল বোঝাবুঝি এড়াতে হলে আপনাকে হতে হবে যত্নবান এবং সহানুভূতিশীল। প্রতিটি কথাবার্তা এবং প্রতিক্রিয়ায় থাকতে হবে পরিপক্কতা। কাউকে দোষ না দিয়ে সম্পর্ক বাঁচাতে আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে আরো ভালোভাবে পরিস্থিতি সামাল দিতে পারি। তৃতীয়ত, সঙ্গীর প্রতি আস্থা ও শ্রদ্ধা বজায় রাখুন। আপনি যদি নিজের জায়গা থেকে আন্তরিকভাবে বা সম্পর্ক বাঁচাতে চান, তবে ধৈর্য আর সংযম হবে আপনার শ্রেষ্ঠ অস্ত্র। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি, প্রতিদিন ওং শুক্রায় নমঃ মন্ত্র একচল্লিশ বার জপ করুন। এই মন্ত্র প্রেম, সৌন্দর্য, স্নেহ এবং সম্পর্কের শুদ্ধতার প্রতীক। এটি মন ও সম্পর্কের মধ্যে ভারসাম্য ফিরিয়ে আনতে অত্যন্ত শক্তিশালী। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।